হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি। আমি কোথায় গেছিলাম, কিভাবে আমি সন্ধেটা কাটালাম কালকের, সেটাই দেখাবো। দেখো আমার ভাস্তি দিভাংশী বসে আছে, গতকাল ওর জন্মদিন গেছে। কি সুন্দর করে পোজ দিয়েছে দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে দুপুরের সেলিব্রেশন, তার ফটো। দুপুরে ঘরোয়াভাবে ছোট্ট করে সেলিব্রেট করা হয়েছে। আর তারপর এই যে সন্ধেবেলায় দেখো কেক, মিষ্টি সব কিছু দিয়ে সাজানো হয়েছে। ওর কিছু বন্ধুবান্ধব চলে এসছে। দেখো পুচকি কি সুন্দর সেজে গুজে বসে আছে, কি সুন্দর লাগছে না দেখতে? আর ঘরটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। এদিকে দেখো ওর পছন্দের কেক, চকলেট, কুরকুরে, মিষ্টি সব কিছু, পায়েস সব কিছু আছে। দেখো বন্ধুরা সবাই মিলে বসে আছে, একদম কখন কেকটা কাটা হবে সেই জন্য। এবার দেখো কেক কাটা শুরু হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Divanshi, happy birthday to you. Divanshi.
Cake কাটা তো হয়ে গেল, পুচুর বাবা মা সবাই খাইয়ে দিয়েছে পুচুকে। এবার ওর ঠাম্মা মানে আমার পিসিমণি ওকে খাইয়ে দিচ্ছে। এবার পিসিমণি ওকে আশীর্বাদ করবে, দেখতে থাকো। পিসিমণির আশীর্বাদ করা হয়ে গেছে, এবার ওর দিদা আশীর্বাদ করবে। একে একে এইভাবে সবাই আশীর্বাদ করছে। এইবারে করছে আমার বৌদি মানে পুচকির মা।
একে একে সবাই আশীর্বাদ করে নিয়েছে। আর পুচকি কিন্তু খুব এক্সাইটেড ছিল, খুব আনন্দ করছিল, খুব এনজয় করছিল এই দিনটা। এরপর তো ছিল রাতের ডিনার। আমরা একদম সবাই ডিনার করে তারপর বাড়িতে ফিরেছি। তো এইভাবেই সন্ধ্যেটা খুব আনন্দ করে সবার সঙ্গে কাটালাম। আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।